এই মুজাহিদ, বলতো তোর দাদা তার দাদা তার বাপের দাদার নাম কি?
স্যার মেহরব।
বাবা তামিম, তুমি এ মাসে প্রাইভেটের টাকা দিছো?
হ্যাঁ স্যার দিয়েছি।
মুজাহিদ, তুমি প্রাইভেটের টাকা দিছো এ মাসে?
স্যার এ মাসে তো আব্বা বেতন পাইনি, বেতন পেলে সামনের মাসে একসাথে করে দিয়ে দেবানে।
বাবা তামিম, তুমি বলো তো দুই আর দুই কত হয়?
স্যার চার হয়।
বাবা মুজাহিদ, তুমি বলো তো এক লাখ আশি হাজার টাকা আর তিনশো বিশ টাকা কত হয়?
পুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি তোকে।
স্যার আপনি তো ওই সময় সহজ সহজ তা ধরতেছেন, আমার তো এত সময় কোটিং ধরলে আমি কি পারি?
তামিম, বলো তো বাংলাদেশের রাজধানী কোনটা?
স্যার ঢাকা।
মুজাহিদ, বলো তো আমেরিকার প্রধানমন্ত্রীর নাম কি?
স্যার হবে না।
শালা একটা পড়ায় না, বাড়ি গিয়ে পড়াশোনা করিস না রাত্রির। তামিম, তুমি বলো তো বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
স্যার ইলিশ।
এই মুজাহিদ, বলতো তোর দাদা তার দাদা তার বাপের দাদার নাম কি?
স্যার মেহরব।
মেহেরা দাঁড়া তোর।
স্যার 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 আর মারেন না, বইতে টাকা দিছে বলে আপনি ওকে মারতেছেন না, আমি টাকা দিইনি বলি আপনি আমাকে কোটিং কোটিং পড়া ধরতেছেন, আরো অনেক মারধর করতেছেন। আমি আপনার বেতনের টাকা কালকে এনে দিবানে।
ভদ্র ছেলে, ভদ্র ছেলে, কালকের থেকে পড়া করে এসো, ঠিক আছে? তোমাদের আজকে ছুটি দিয়ে দিলাম, কালকের থেকে ভালো করে পড়াশোনা করে চলে আসবো, ঠিক আছে? মুজাহিদ, তুমি টাকাটা নিয়ে আসো মনে করি, ঠিক আছে? আচ্ছা যাও, তোমরা বই খাতা গুছিয়ে বাড়ি চলে যাও।
আচ্ছা স্যার, স্যার তাহলে ঠিক আছে, কালকে টাকাটা নিয়ে আসবেন। ঠিক আছে।